রাধে রাধে বন্ধুরা, আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। তো এখন সকালবেলা স্নান করে চলে এসেছি। সে আমার পতিদেব দেখো কি সুন্দর পরিষ্কার করেছে বাগানটা। তো দেখো একটা কি এই যে দেখো এখানে আমি দেখতে পাচ্ছি, তোমাদের বাগানটা দেখাতে দেখাতেই আমি দেখতে পেয়েছি। এই দেখো কি সুন্দর শিউলি ফুল ফুটেছে, একটা একটা না তো আরও ফুটেছে, আমাদের বাগানের ভেতরে পড়েছে। দেখো আমি দুটো তুলবো। ওই দেখো শিউলি ফুল তুলতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে বলো, আমার তো খুব ভালো লাগে। এই যে দুটো শিউলি ফুল হয়েছে, আর এই যে সাদা দুটো নয়নতারা হয়েছে। তো চলো এগুলো নিয়ে, ও আরেকটাও ফুল হয়েছে, চলো আমি দেখাচ্ছি, চাইনিজ জবা। বাগানটা এত সুন্দর পরিষ্কার করেছে যে কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো একদম নিট অ্যান্ড ক্লিন। এই দেখো দেখো স্থলপদ্মের তোমার কুড়ি এসে গেছে, কদিন বাদে ফুটবে হয়তো। দেখো একটা থোকা জবা হয়েছে। তো চলো পুজো দিয়ে নিই। তো দেখো পুজো দিয়ে চলে এসেছি, মেয়েকে টিফিন করে দিচ্ছি। তো ওকে চাউমিন করে দিচ্ছি, ও এটা নিজেই প্যাক করে নিয়ে চলে যাবে। তো দেখো মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি। এই হচ্ছে এক সমস্যা আমাদের এখানে, এই যে রেলগেট পড়েছে। দেখো রেলগেটটা উঠেছে, এবার যাচ্ছি মেয়েকে নিয়ে স্কুলে।
তো দেখো মেয়েকে স্কুলে দিয়ে আসার পথে হচ্ছে মাছ নিয়ে এসছি, আর এই যে বাসন জমেছে এত, তো এই যে সব ধুয়ে আবার বাসন মাজা হয়ে গেছে, ধুয়ে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর ওটা হচ্ছে সকালের আলু ভাজাটা। তো চলো এবার একটু ঘরটা ঝাড় দিয়ে নিই। দেখেছো সিঁড়িটা কি চকচক করছে? তো ভালো করে ঝাড় দিয়ে একটু ভালো করে মুছলেই কিন্তু ঘরদোর এরকম চকচক করে। দেখো কথা বলতে বলতে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আমার কাচাও কমপ্লিট। আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে কেচেও নিয়েছি। তো এই চলো সেই ফাঁকে জামা কাপড়গুলো সব মেলে ফেলি। জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার চলে এসেছি এই যে কি বলে ডাস্টবিনটা, রান্নাঘরের যে ডাস্টবিন থাকে ওর মধ্যে এরকম গার্বেজ যে প্যাকেটগুলো থাকে আমি ওইটা রেখে তারপরে আর কি হচ্ছে ময়লাগুলো ফেলি, তাতে সুবিধা হয়। তো ওটা মাজা ছিল, তো এ হয়ে গেছে। এবার একটু চা খাবো, চাটা না খেলে কাজ করার এনার্জিটা পাই না, মানে এনার্জি ড্রিঙ্ক। দেখো আমি বাজার নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, কুঁদরু নিয়েছি। তো আমি কুঁদরু আলু ভাজা করব। তো ওই চা যাতে বসিয়েছিলাম ওটার মধ্যে আমি ডাল বসিয়ে দিলাম সেদ্ধ, পেঁপে আলু সেদ্ধ দেবো ডালের মধ্যে। চলো তাহলে পেঁপে আর আলুটা কেটে নিয়ে, আলুর খোসা ছাড়ানোই আছে, ওই ভাজার মধ্যে আমি ভেবেছিলাম লাগবে, তো লাগেনি, তো ওই আলুটা কেটে দেবো।
তো ডালের মধ্যে দেখো আমি সেদ্ধ দিয়ে দিচ্ছি, তো ডাল হতে থাক। তো ডাল সেদ্ধটা হয়ে গেছে। এবার আমি হচ্ছে গিয়ে কড়াই গরম করে তার মধ্যে ওই যে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর মাছ ভাজা করে নেব। তো দেখো আমার কুমড়ো, আলু, পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। মাছের জন্য আমি কেটেছি আদা, দুরোয়া রসুন কেটে নিয়েছি, আমি মিক্সিতে বেটে নেব। তো চা খেয়েছি যে বাসনটা সেই ফাঁকে মেজে নিই, তাহলে আমি করি কি যে আমি না হয়তো অনেকেই করে যে বাসন জমলেই সঙ্গে সঙ্গে মেজে নিই, তাহলে কষ্টটা কম হয় আর বেশ পরিষ্কারও থাকে বেসিনটা, আর কাজ করতেও সুবিধা হয়। এই যে আলু দেবো মাছে, তো আলুটাও কাটা হয়ে গেছে। দেখো আমার মাছ ভাজাও কমপ্লিট। আর ওদিকে দেখো আমি ভাতটা উপর দিয়ে দিয়েছি। দেখো আমি কড়াইতে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে তারপরে আমি আলুটা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আর মশলার মধ্যে দিয়েছি হচ্ছে ওই যে মশলাটাও দিয়ে দিলাম। তো মশলাটা হচ্ছে গিয়ে আদা, জিরে, ধনে, রাঁধুনি আর হচ্ছে দুরোয়া রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। খুব ভালো হয় খেতে মাছের ঝোলটা, তোমরাও খেয়ে দেখো। দেখো সকালবেলা রোদ্দুর ছিল আর দেখো কি বৃষ্টি পড়ছে, বাইরে জামা কাপড় মেলা ছিল, আমি আবার দৌড়তে দৌড়তে আনতে গেছি। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, যেগুলো বাইরে মেলার মেলে দিয়েছি, বারান্দায় মেলেছি, আর নাইটিগুলো এই ঘরে মেলবো। দেখো জানলা দিয়ে বৃষ্টির ছাট আসছে, মেলতে মেলতে দেখো আমি বন্ধ করে দেবো জানলা। এ শুকিয়ে এসছিল, হালকা ভেজা আছে, তো এই ঘরে মেললে পাখা চললে শুকিয়ে যাবে। আর এই দিকে আরেকটা জানলা আছে, সেই দিকে হচ্ছে গিয়ে আমি ওপরের ওই কুর্তিটা মেলে দেবো।
চলো দেখি কীরকম হলো মাছের তরকারি। এই দেখো কষানো হয়ে গেছে, তরকারি এখনো হয়নি, দেখলেই তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে আমি কিন্তু মাছও দিয়ে দেবো। আমি মাছ ঝোল সব একসাথে ফোটাই, তাহলে মাছের ভেতরে সব ঢোকে, খুব ভালো লাগে খেতে। ওদিকে ঝোলটা ফুটতে থাক, তো জামা কাপড় কিছু ভাঁজ করা রয়েছে, সেগুলো আলমারিতে ঢুকিয়ে রাখি। আর দেখো আসনটা হাতে নিয়ে যে লক্ষ্মী পুজো হয়েছিল, ঠাকুরমশাইকে আসনে বসতে দিয়েছিলাম, সেটাই কেচে নিয়েছি। তো এবার সেই আসনটা কোনখানে রাখবো দেখো আমি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে যাই হোক পেয়েছি খুঁজে জায়গা, সেখানেই রেখে দিলাম। তার এই চেয়ারটার মধ্যে মানুষ বসে না, পুতুল থাকে, পুতুল, আমাদের পুতুলের চেয়ার। তো চলো, এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো কিরকম। আর এগুলো হচ্ছে লক্ষ্মী পুজোর বাসন সব, এগুলো তুলতে হবে। তো চলো দেখি তরকারিটা কত দূর হলো, হয়ে গেল কিনা মাছের ঝোলটা। দেখো মাছের ঝোলটা হয়েই গেছে, এবার আমি নামিয়ে নেব। তো ওদিকে আমি কুমড়ো ভাজা বসিয়ে এসেছি, সেই ফাঁকে যে জামা কাপড়গুলো আরও রয়েছে সেগুলো ভাঁজ করে রেখে দিই, মানে আলনার জিনিস আর কি, আলনাতে ভাঁজ করে রেখে দিই।
আলনার কোনখানে রাখবো নাইটিটা সেটা বুঝতে পারছি না, দেখেছো? একবার নিচ্ছি একবার রাখছি, দিয়ে এবার তারপরে লাস্টে ঠিক করে রেখেছি। চলো তাহলে দেখে নাও কি রান্না করেছি। এই যে হচ্ছে গরম ভাত, এই যে কুমড়ো আলু ভাজা, আর এদিকে হচ্ছে মাছের, এই যে মাছের ঝোল আর ডাল সেদ্ধ করেছিলাম। তাহলে চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে হচ্ছে মাছ ভাজা, আর আমার পাশে থেকো।